আজকে আমি বলতে চলেছি আমাদের সবার জানা কম বেশি সাবান, যেটা হচ্ছে লাক্স সাবান। এই লাক্স সাবান কিন্তু আসলেই একটি সাবান নয়, এটি ছিল একটার পর একটা বলিউড কুইনের ব্র্যান্ড। উনিশশো উনত্রিশ সালে প্রথম লাক্স সাবান বিজ্ঞাপন করেন লীলা চিটনিস, তারপর মধুবালা, হেমা মালিনী থেকে শুরু করে দীপিকা পাড়ুকোন পর্যন্ত। লাক্স ছিল সিনেমা তারকাদের সাবান। আসলে লাক্স একটা ব্র্যান্ড নয়, এটি ছিল সেলিব্রিটিদের স্ট্যাটাস। জানো, লাক্সের নাম ছিল লাক্সারি, আর এই লাক্স কোম্পানি ইউনিলিভারের ছিল। কিন্তু এখন আজকাল জেনারেশনরা কি লাক্স চেনে আগের মতো? লাক্সের এই গ্ল্যামার কি আছে এখনো, হার নাকি হারিয়ে যাচ্ছে? তুমি কবে লাস্ট লাক্স সাবান ইউজ করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও, আর পাশে থাকা বেল আইকন অন করে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও এরকম এরকম ভিডিও পেতে এবং এরকম তথ্য জানতে। তো আমি মৌ, তোমরা দেখছো MOU OFFICIAL, দেখা হচ্ছে নতুন ভিডিও।